Hey everyone, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি আর সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে হচ্ছে জুলাইয়ের 18 তারিখ, আর এখন বাজে ওই 6:30 মতন। উঠেছি অনেক আগে। তো সারাদিন যা যা করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আজকে একটা স্পেশাল ভ্লগ তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো এর আগেও একটা স্পেশাল ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, যখন আমরা নতুন ছিলাম, ওই মেবি আগের বছরে ছিল শেষের দিকে। তো ফ্রেশার্স welcome করা হয়েছিল আমাদেরকে। তো এবার সিনিয়র দিদিদের লাস্ট ইয়ার, তো ওরা চলে যাচ্ছে, ওদের লাস্ট ক্লাস মনে হয় কালকে কি আজকে যাই হোক হবে। তো ওদেরকে আমরা ফেয়ারওয়েল দেবো, তো তার জন্য আমাদের তরফ থেকে একটা অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। চলো সেই প্রোগ্রামে যেতে হবে। প্রথমে আমাকে বলেছিল অ্যাঙ্কারিংটা করার জন্য, কিন্তু আমি একটু নার্ভাস হয়ে যাবো, কারণ স্টেজে পারফরমেন্স আমি সেইভাবে কখনোই করিনি ছোটো থেকে। প্রোগ্রামের দিনগুলো তো যেতামই না। তো যাই হোক, সেই জন্য আমি ভাবলাম যে না, অন্য কাউকে বলে দেওয়ার জন্য। আর সবাই বলছে না না, তুই ভিডিও করিস, তুই এটা পারবি, তুই করে নে। এবার আমি বলছি অ্যাঙ্কারিং করতে গেলে একটা ভয়েস সুন্দরের ব্যাপার আছে, তো আমার এই ভয়েসে হচ্ছে অ্যাঙ্কারিংটা ভালো মানাবে না, ওই জন্য আমি আর করলাম না। তো যাই হোক, চলো আমরা সবাই আজকে শাড়ি টাড়ি পরে যাবো। আগেরবার শাড়ি পরে যাইনি, প্রচুর বকা খেয়েছিলাম শিল্পীর থেকে। তো বলেছে শাড়ি না পরে আসলে তোকে ঢুকতে দেবো না। এখন আমি শাড়ি সিলেক্ট করিনি কি শাড়ি পরে যাবো না যাবো। তো চলো ঝটপট করে ফ্রেশ হয়ে নিই, আর 11টা থেকে আমাদের প্রোগ্রাম স্টার্ট হবে। যেমন যে টাইমে কলেজে যাই সেই টাইমেই যাবো। চলো একটা শাড়ি চুজ করতে হবে, রেডি হতে হবে, প্রচুর কাজ। সারাদিন যা যা করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। পুরো ভিডিওটা কন্টিনিউ করো। I hope আজকের এই ব্লগটি দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
সকাল সকাল এক কাপ চা না হলে কিন্তু মেজাজটা ফুরফুরে হয় না, আর একটু যদি দুধ চা হয় তাহলে বেশি ভালো লাগে। তো দেখতে পাচ্ছ চা নিয়ে বসে পড়েছি, আর আজকে চাটা মাই বানিয়েছে। আমি খুব মানে মাঝে মধ্যেই বানাই, কিন্তু ওখানে থাকলে তোমরা দেখতে আমি প্রতিদিন সকালবেলায় চা বানাতাম, প্লাস রাতেও বানাতাম। তো যাই হোক, মায়ের কাছে একটু বেশি আদর যত্নে থাকা যায়, এটাই যা। তো দেখো সকাল সকাল আগে ব্রেকফাস্টটা সেরে নিচ্ছি। ব্রেকফাস্ট বলতে আমি চা আর বিস্কুটটাই খাই, সকালে সেভাবে কিছু খাই না, ভালো লাগে না অ্যাকচুয়ালি, তো সেই জন্যই। তো যাই হোক, এরপরে ঝটপট করে ফ্রেশ হয়ে নেবো। এই যে দেখো, আমি কিন্তু আগের বাসটা পাবো না, মানে যে বাসে আমি যাই 9:50 কি কোনো দিন 10টাতেও ঢোকে, তো ওই বাসটা পাবো না, দেখি নেক্সট যে বাসটা পাবো সেটাতেই যাবো। এই যে দেখো শাড়ি পরে নিয়েছি। আমি তো ডিসাইডই করতে পারছিলাম না যে আমি কোন শাড়ি পরবো, কীভাবে কি করব না, কারণ আমার কোনো কিছু ঠিক নেই। একটা শাড়ি এখানে রয়েছে তো তার ব্লাউজটা ওখানে রয়েছে, বা কোনো ব্লাউজ এখানে রয়েছে তার শাড়ি ওখানে রয়েছে, মাথা খারাপ করা একটা অবস্থা। দুটো জায়গা হলে এরকমই হয়।
তো এই জন্য আমার প্রচুর সমস্যা হয়, মানে কলেজে কোনো প্রোগ্রামে আমি ঠিকঠাকভাবে শাড়ি পরে যেতে পারি না। জানোই তো, একটা বিয়ে বাড়ি হলো যেখানে সেখানে যা খুশি পরে যাওয়া যায়, কিন্তু একটা কলেজের প্রোগ্রামে একটা সুন্দর শাড়ি পরে যেতে হয়, একটু ভদ্রতা মেনটেন করতে হয়। তো আমি পরার মধ্যে এটাই পেলাম, মায়ের শাড়ি। তো ব্লাউজও সেইভাবে ছিল না, তো এটাই দেখলাম এর সঙ্গে ম্যাচ করছে, তাই এটাই পরে নিলাম। একদম সিম্পলভাবে রেডি হয়ে পড়েছি। আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। তো দেখো আমি টোটো বলেছি, টোটো চলে এসেছে বাড়ির সামনে, তো ওখানে গিয়ে টোটোটা ধরে নেব। আর স্কুটিতে যাব না, কারণ কখন আসবো কি না, প্লাস আবার এই শাড়ি টাড়ি পরে স্কুটি চালিয়ে যেতে হবে। তো ভাবলাম না, যদি বৃষ্টি টিষ্টি হয় একটু অসুবিধায় পড়ে যাব। তো সেই জন্য দেখো আমি টোটো ধরে চলে যাবো এখান থেকে মোড়াগাছা, তারপরে বাস ধরে নেবো। তো আমাকে কেমন লাগছে বলবে কিন্তু। হ্যাঁ, একদম সিম্পলভাবে সেজেছি, একদম সিম্পল। তো যাই হোক, এদিকে দেখো বাসেও সিট পেয়ে গেছি। আমি জাস্ট টোটো থেকে নেমেছি আর বাসটা ঢুকেছে, মানে এই বাসটাও পেতাম না আর 1 মিনিট যদি লেট হতো। তো কপাল ভালো ছিল, যাই হোক পেয়ে গেছি। তারপরে প্রায় 1 ঘন্টার কাছে ট্রাভেল করে আমি পৌঁছে গেলাম কৃষ্ণনগর। এই যে দেখো আমাদের কলেজ, অ্যাকচুয়ালি ওটা হচ্ছে স্কুল, কলেজিয়েট স্কুল। আর ওই যে সবুজ বিল্ডিংটা দেখছো, ওটা হচ্ছে আমাদের ক্যাম্পাস, ওটা হচ্ছে কন্যাশ্রী ইউনিভার্সিটি। একজন বলেছিল ওটা কন্যাশ্রী না কল্যাণী হবে, তো ভাই তাকে বলছি আমার ইউনিভার্সিটির নাম আমি জানি, ওটা কন্যাশ্রী শুধুমাত্র মেয়েদের জন্য। তো যাই হোক, কল্যাণী ইউনিভার্সিটি নিশ্চয়ই কৃষ্ণনগরে হবে না, ওটা কল্যাণীতেই আছে। যাই হোক, পৌঁছে গেলাম। আর ওই স্কুলটার কালার এমন কেন, তার পিছনে একটা কাহিনী রয়েছে, তো পরে কোনো একদিন ভালোভাবে তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে দেখো চলে এসেছি। আর আনফর্চুনেটলি বা ফর্চুনেটলি যেটাই বলো না কেন, আজকে আমি সবার ফার্স্ট গাইস, আর একজন কেবল এসেছে, মানে যে আমি সবার লাস্টে যাই সেই আমি আজকে সবার ফার্স্টে। তো এটা একটু অবাকই হয়ে গেলাম দেখে। 11টার মানে একটু পরে আমি পৌঁছেছি, কিন্তু এখনও কেউ আসেনি। এটা আমি জানতাম, কারণ টাইমে প্রোগ্রাম কোনোদিনও টাইমে হয় না, একটু তো লেট হবেই, সব কিছু অ্যারেঞ্জমেন্টেরও ব্যাপার রয়েছে, আর আজকে এটা পুরো আমাদের দায়িত্ব। তো যাই হোক, এখনও কেউ আসেনি, আজকে আমাকে অনেকটাই খাটতে হবে বুঝতে পারছি, যেহেতু ফার্স্ট ফার্স্ট চলে এসেছি। তো এখানে আমরা দুজন রয়েছি দাঁড়িয়ে বকবক করছি। চলো এবার যে রুমটাই হবে সেখানে চলে আসলাম, সেমিনার রুমে। এটা প্রচুর বড় একটা হল ঘর। অ্যাকচুয়ালি এই সমস্ত বিল্ডিংগুলো কিন্তু ওই স্কুলের, মানে ওই স্কুলের থেকে পারমিশন নিয়ে কিন্তু এই কাজগুলো বা প্রোগ্রামগুলো হয়, কারণ এটা ওদের বিল্ডিং, আমাদের থেকে তো জাস্ট মানে ওই ভাড়া হিসাবে দেওয়া আছে আর কি। তো এই যে দেখো এখন কয়েকজন এসেছে, আমরা সব কিছু অ্যারেঞ্জমেন্ট করছি। এখানে ডেকোরেশন করা হচ্ছে খুব সুন্দরভাবে, আর অনেকে বেলুনস ফোলাচ্ছে, আর আমি ওদেরকে একটা চিরকুট দেওয়া হবে, তো সেখানে একটা কংগ্রাচুলেশন লেটার রয়েছে, তো সেটাকে সুন্দরভাবে এইভাবে মুড়ে দিচ্ছে, এই যে দেখতে পাচ্ছ। এখানে আমরা তিন চারজন লেগেছি, আর সবাই যে যার মতন কাজ করছে। এখনও কিন্তু অনেকে আসেনি, আমাদের প্রায় 40 জন বা 42 জন হয়তো ক্লাস করে। আর সিনিয়র দিদিরা প্রচুর, মানে ওদের সময় সিট সংখ্যা ছিল অনেক, 100টারও বেশি, আর আমাদের সময় সিট সংখ্যা কমিয়ে নিয়ে আসা হয়েছে। তো যাই হোক, এখানে দেখো প্রোগ্রাম প্রায় স্টার্টিং হবে, ওইদিকে দিদিরাও আসতে শুরু করেছে, আর এইদিকে আমরা বসে রয়েছি। খুব একটা বেশি জন আসেনি। এখানে গোলাপগুলোকে কাটা হচ্ছে, ওদের জন্য আমরা ছোট্ট কিছু অ্যারেঞ্জমেন্ট করেছি, একটু খাওয়া দাওয়া, একটু গিফট, এগুলোই আর কি। তো ওরাও আমাদেরকে একটা করে পেন দিয়েছে, খুব সুন্দর কন্যাশ্রী ইউনিভার্সিটি লেখা রয়েছে তাতে। তো এখানে দেখো সবার সঙ্গে বকবক করছি। আর এখানে না মানে সিনিয়র রয়েছি কেবল আমরা দুই তিনজন, মানে আমরা কেবল তিনজন না চারজন রয়েছি আগের ব্যাচের, মানে আমরা যেহেতু মাঝখানে বিএড করেছি, আর সবাই কিন্তু ছোট ছোট, কিন্তু সবার সঙ্গে কত সুন্দরভাবে মিশে গেছি। দেখো, এরা কিন্তু সব ছোট ছোট আমাদের থেকে 2 বছরের, যেহেতু এরা আগে, তো আমাদের যেহেতু মাঝখানে বিএড করা রয়েছে, আমরা তিনজন না চারজন রয়েছে আমাদের রুমে। তো যাই হোক, এখন প্রোগ্রাম স্টার্টিং হবে, তার জন্য এখানে বসে রয়েছি। কিছুক্ষণের মধ্যেই স্যাররা সব চলে আসবে এক এক করে, তো প্রোগ্রামও শুরু হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ, ইনি হচ্ছে আমাদের হিস্ট্রি ডিপার্টমেন্টের মানে একদম হেড বলতে পারো, মানে ওনার দায়িত্বে আমাদের হিস্ট্রি ডিপার্টমেন্টটা রয়েছে। তো উনি ফার্স্ট প্রথমে স্টার্টিং করে দিল প্রোগ্রামটা। এবার তারপর এক এক করে আরও স্যার ম্যামদের ইনভাইট করা হয়েছে, সবাই এসেছে। আর ওখানে একটা শিল্পীর পারফরমেন্স চলছে, মানে ও একটা সুন্দর নারী নিয়ে একটা কবিতা বলে শোনাচ্ছে, যেটা আমার খুব ভালো লেগেছে। তো যাই হোক, ও সেটাই করছে। এখানে নাচ গান অনেক কিছু হয়েছে। এটা যেহেতু দিদিদের ফেয়ারওয়েল অনুষ্ঠান, তো একটু তো আনন্দ মজা হবেই। আবার ওদের মন খারাপও, যেহেতু ওরা চলে যাবে, দুটো বছর এখানে থেকেছে, তো মেমোরি তো অনেক রয়েছে, তাই না? তো সেই জন্যই আর কি। এখানে দেখো শিল্পীর একটা খুব সুন্দর নারী নিয়ে একটা ভীষণ সুন্দর একটা কবিতা ও বলেছে, আমার খুব ভালো লেগেছে আর কি। যাই হোক, উপরে ওই যে চেয়ারগুলো দেখছো, ওখানে কোনো টিচাররা বসতে পারেনি, কারণ এখানে একটা সমস্যা হয়েছে, একদিনে দুটো প্রোগ্রাম হচ্ছে, তো মানে একটু প্রবলেম হয়েছে আর কি ভিতরে, মানে এখানে এসিগুলো চালানো যায়নি, একটু সমস্যার কারণে এখানে ওগুলো ইউজ করা যায় না। তো দুটো স্ট্যান্ড ফ্যান রয়েছে, তাই নিয়ে প্রোগ্রামটা চলছে কোনো রকমে। তো যাই হোক, এদিকে দেখো, এটা হচ্ছে সিনিয়র একটা দিদি, তো এখানে নাচ গান এসব পারফরমেন্স তো রয়েছে। আচ্ছা, এর ফাঁকে আমি কয়েকটা কথা বলে নিই। একজন দেখলাম একটা ইয়া বড় প্যারাগ্রাফ লিখেছে, সে আজকেই কমেন্টটা করেছে, তো আশা করি ও আমার ভিডিও দেখে, নেক্সট হয়তো এই ভিডিওটা ও দেখবে। যেহেতু আমাকে কমেন্টে বলেছে, কমেন্ট আমি ডিলিট করে ফেলেছি, নয়তো আমি স্ক্রিনে দিতাম, যে ও আমাকে বলেছে যে আমি তোমার সব ভিডিও দেখি, না কমেন্ট করে পারলাম না, তো তোমার রিপ্লাইটা আমি অবশ্যই এখানে করব। যাই হোক, এইদিকে দেখো, এখানে হচ্ছে মানে দিদিদেরকে আমরা কিছু দিচ্ছি, তো সবাই এক এক করে যাচ্ছে আর কি, কারণ ওদের তো প্রচুর স্টুডেন্ট, তো একবারে ওখানে অতজনের জায়গা হবে না, তাই এক এক করে সবাই যাচ্ছে। ওখানে চন্দনের ফোঁটা দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে, আর কিছু গিফট, গোলাপ, পেন এগুলোই দেওয়া হচ্ছে, আর ওই যে কাগজগুলো। আচ্ছা, এবার সে আমাকে বলেছে, শিক্ষিত সবাই হয়, তোমার মতন কেউ এত আমি শিক্ষিত, আমি শিক্ষিত বলে না। আমার মনে হয় না আমি কোনো ভিডিওতে বলেছি যে আমি শিক্ষিত বা আমি এতদূর পড়াশোনা করি বা এতদূর করি। কিছু ভালোবাসার মানুষ রয়েছে আমার, যারা কমেন্ট করে আমাকে বা জানতে চায় আমাকে, দিদি তুমি কিসে পড়ো বা পড়াশোনার বিষয়ে ভিডিও করো, তবেই কিন্তু আমি ভিডিওটা বানিয়েছি। আর আমি জাহির করি না বা আমার ইউনিভার্সিটি এত আসি, আমার কোনো ভিডিও তোমরা দেখতে পাও না। আমি তো যেদিন কলেজে আসি আমি ভিডিওই করি না, না জানি ও কী দেখে বলেছে। আর একটা কথা, তার খুব চিন্তা আমার মাকে নিয়ে, জানি না তোমাদের কেন এত মাথা ব্যথা আমার মাকে নিয়ে। আমার মা তোমাদের খায়ও না, পড়েও না, বা আমিও তোমাদের খাইও না, পড়িও না। মানে আমাকে বলছে তো এতই যখন মায়ের চিন্তা, আগের দিন যদিও আমি এটা রিপ্লাই করে দিয়েছি, মাকে সাথে করে কোয়ার্টারে নিয়ে যাবে তো? কেন নিয়ে যাবো না, দরকার পড়লে নিয়ে যাবো, কোয়ার্টারেও নিয়ে গিয়ে রাখতে পারি, ইন ফিউচার আমার শ্বশুর বাড়িতে নিয়ে গিয়েও রাখতে পারি, সেটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত ব্যাপার। তোমার হয়তো তোমার মাকে দেখার জন্য তোমার বাবা আছে, দাদা আছে বা ভাইয়ের বউ আছে, যতই হোক না কেন দিনের শেষে সেই ভাইয়ের বউই দেখবে। তো আমার তো তেমন কেউ নেই, তাই একটা মানুষ নিশ্চয়ই বৃদ্ধ বয়সে সারা জীবন একা থাকতে পারবে না, তাই তাকে কোথায় রাখবো সেটা আমি বুঝে নেব।
আর রইল পরে শিক্ষার কথা, যদি তোমার এতটুকু শিক্ষা থাকতো না তাহলে তুমি জানতে শিক্ষার মর্ম কী। আর একটা কথা, আমার যদি পড়াশোনাটা যদি আমার শ্বশুরবাড়ি থেকে করা যেত, মানে মুর্শিদাবাদ থেকে যদি আমি ডেইলি কৃষ্ণনগর আপ ডাউন করতে পারতাম, যদি খুব সামান্য দূরত্ব হতো আমার বাড়ি থেকে 10 মিনিটের, তাহলে আমি নিশ্চয়ই আসা যাওয়া করে পড়াশোনাটা করতাম। এই 2-2.5 ঘন্টার রাস্তা জার্নি করে ডেলি ডেলি কৃষ্ণনগর মুর্শিদাবাদ করা আমার পক্ষে অন্তত সম্ভব না।
তাই
আমি ইন ফিউচারে কী করব, আমার মাকে কোয়ার্টারে নিয়ে যাব কি নিয়ে যাব না, সেগুলো আমি না হয় আমিই বুঝে নেব। আর এখন যে আমি এখানে আছি না, আমার মা একা আছে বলে নেই, কারণ আমি বিয়ের পর কিন্তু সেখানে গিয়েও থাকতাম। আমার প্রবলেম হয়েছে তাই এখানে রয়েছি, আমার ক্লাস চলছে তাই এখানে রয়েছি, তোমাদের দাদাভাই নেই তাই এখানে আছি, আমার সেখানে ভালো লাগে না। তোমাদের দাদাভাই আসবে তখনই আমি চলে যাব। আর আমার যখন এটা কমপ্লিট হয়ে যাবে তখন দেখতে পাবে আমি পার্মানেন্টলি ওখানেই রয়েছি। আশা করি ক্লিয়ার এবার তোমাদের কাছে। বলতে বলতে আমার একই কথা বলতে বলতে না আমার জাস্ট মুখ ব্যথা হয়ে গেছে, কিন্তু তোমাদের মানে কান ব্যথা হয় না আমার এক কথা শুনতে শুনতে। আচ্ছা, তো যাই হোক, এইদিকে দেখো প্রোগ্রাম প্রায় শেষ, এখানে নাচ গান চলছে, কারণ শেষে তো একটু নাচ গান হবেই জানো, অন্যরকম গান আর কি, মানে একটু ধিনচাক নাচের গান আর কি। আর এতক্ষণ তো রবীন্দ্রসঙ্গীতে অনুষ্ঠানগুলো হয়েছে, নাচ গান যা যা ছিল, এখানে স্যার ম্যামদের সঙ্গে ওরা ফটো তুলছে, বা ওদের দিন আজকে স্পেশালি এটা বলতে পারো। আমাদের তরফ থেকে ছোট্ট একটা টিফিনের অ্যারেঞ্জমেন্টও করা হয়েছিল, চাউমিন ছিল। তো আজকের দিনটা এইভাবে অনুষ্ঠানের মাধ্যমে বেশ কেটে গেল। আর প্রথম আমি কোনো প্রোগ্রামে এতটা মানে কাজ করেছি বা এনগেজড ছিলাম, কারণ স্কুল লাইফে কোনো প্রোগ্রামে তো আমি তো যেতামই না, তো কাজ করা তো দূরে থাক। তো এই প্রোগ্রামটা বেশ আমি নিজে অনেকটা অ্যাক্টিভ ছিলাম। এখানে দেখো আমার কিছু ফ্রেন্ডসরা রয়েছে। তো চলো, প্রোগ্রাম তো শেষের দিকে, এবার আমি বাড়ি বেরিয়ে যাব। আর আমি যে বাসে বাড়ি ফিরি সেই বাসে বাড়ি আসছি। আর ভেবেছিলাম লেট হবে, তো লেট তো হলো না, যাই হোক বাসের সিটও পেয়ে গেছি। আর এই যে দেখতে পাচ্ছ আমার গলায় আই কার্ডটা রয়েছে, তার কারণ আজকে ব্যাগ নেই সাথে, তো ভাবতেই পারে কোনো বিয়ে বাড়ি গিয়েছি, সেজন্য যদি ভাড়াটা বেশি নেয়, যার জন্য ওটাকে বাসে থাকলে অন্তত গলায় আমাকে দিয়ে রাখতেই হবে। আর মাঝে মধ্যে রাখা হয়, মাঝে মধ্যে রাখা হয় না, তো সেই জন্যই। আর ওই যে দেখতে পাচ্ছ লেখাই রয়েছে কন্যাশ্রী ইউনিভার্সিটি, যাদের যে ডাউট আছে ক্লিয়ার হয়ে গেল আশা করি।
তো দেখো বন্ধুরা, এখন আমি ফ্রেশ হতে পারিনি, একটা ভিডিও শ্যুট ছিল প্রমোশনের, তো সেটা শ্যুট করলাম, এবার ফ্রেশ হবো এতক্ষণ পর। তো খাওয়া দাওয়া করে নিয়েছি এসেই, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। যাই হোক চলো এবার ফ্রেশ হয়ে নেবো, কারণ হচ্ছে এখনও ফ্রেশ হয়নি, সেই থেকে ভিডিও শ্যুটটা কমপ্লিট করে নিলাম। আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই কিন্তু পেজটিকে ফলো করবে। চলো টাটা।